আজকের রেসিপি বেবি সুইট মিষ্টি। এই মিষ্টিটা পারফেক্টভাবে কিভাবে বানাবেন ওই রেসিপিটাই দিয়ে দিব। বিশেষ করে জর্দার আইটেম রান্না করলে কিন্তু এই মিষ্টিটা ছাড়া একদমই চলে না। মিষ্টি বানানোর জন্য আধা কাপের মতো গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এক কাপও নিয়ে নিতে পারেন। আমি অল্প পরিমাণে বানাবো, এই জন্য শুকনো উপকরণগুলো অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। 2 স্পুনের মতো ময়দা দিয়ে দিলাম, আধা টিস্পুনের মতো বেকিং সোডা, 1 টিস্পুনের মতো ঘি। শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে ডলে ডলে মিক্স করে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, না হলে কিন্তু যখন মিষ্টিটা বানানো হবে ভাজার সময় মিষ্টিটা ফুলবে না। শুকনো উপকরণগুলো যখন ভালো করে মিক্স করা হয়ে যাবে তখন হাতে নিয়ে এভাবে মোট করলে বোঝা যাবে যে ভালো করে মিক্স হয়ে গেছে। আগে থেকে জাল করে নেওয়া দুধ নিয়ে নিছি, দুধটাকে অল্প অল্প করে দিয়ে দিব আর ডোটাকে বানিয়ে নিব। দুধটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিশ্রণটা একদম দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে দুধটাকে দিয়ে একদম মসৃণ একটা ডো বানিয়ে নিছি। এখন মিষ্টিগুলো বানানোর পালা। আগে থেকে দুই হাতের তালুতে অল্প একটু পরিমাণে ঘি নিয়ে মেখে নিচ্ছি। এখন অল্প একটু করে মিশ্রণ নিব আর দুই হাতের তালুতে নিয়ে এভাবে করে মিষ্টি বানিয়ে নেব। এভাবে করে কিন্তু সবগুলো মিষ্টি বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন মিষ্টিগুলো ভাজার পালা, এজন্য পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। অল্প অল্প করে সবগুলো মিষ্টি দেওয়া হয়ে যাওয়ার পরে এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আমি কিন্তু আগেই বলে দিচ্ছি যে অল্প পরিমাণে বানাবো, এজন্য অল্প এই শুকনো উপকরণগুলো নিয়ে নিছিলাম, এজন্য অল্প কয়েকটা মিষ্টি এখানে হয়েছে। আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে বানিয়ে নিতে পারেন। মিষ্টিগুলো আমার একদম ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে একে একে মিষ্টিগুলোকে উঠিয়ে নেব। শিরাটাকে জাল করে নেব, এই জন্য আধা কাপের মতো চিনি দিয়ে দিলাম, আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। আমার মিষ্টির পরিমাণ অল্প, এই জন্য অল্প করেই কিন্তু শিরাটাকে জাল করে নিচ্ছি। মিষ্টির পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে 1 কাপের মতো চিনি দিয়ে দিবেন, 1.5 কাপের মতো পানি দিয়ে দিবেন। শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। শিরাটা কিন্তু একদম ভালো করে ফুটে উঠছে। এখন মিষ্টিগুলোকে দিয়ে দিব। মিষ্টিগুলোকে দেওয়ার পরে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। মাঝে মাঝে কিন্তু এভাবে দুলিয়ে দিলেই হবে। 15 মিনিট পরে ঢাকনাটা উঠানোর পরে একটু চেক করে নিচ্ছি মিষ্টিটা হয়ে গেছে কিনা। মিষ্টিটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন নামিয়ে সার্ভ করে নিচ্ছি। একটা মিষ্টি একটু ধরে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে। একটা মিষ্টি একটু ভিতরটা কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে মিষ্টিটা। দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা নরম। এভাবে করে কিন্তু আপনারা অল্প সময়ে কিন্তু বেবি সুইট মিষ্টিটাকে বানিয়ে নিতে পারেন।